মুগের ডাল রান্না করে নেব গাজর দিয়ে। একটা গোটা গাজর দিয়েছি আর মুগের ডাল দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে বুনিয়ে নিয়েছি। তারপরে সর্ষের তেল গরম করে নিলাম এবং কালো জিরে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। গোটা জিরে কড়াইয়ে দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। মুগের ডাল ভেজে সর্ষের তেলে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার নমস্কার নেবেন, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন। জল দিলাম মুগের ডালের মধ্যে, কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিতে হবে, নুন দিতে হবে, গোলমরিচ গুঁড়ো দিতে হবে কড়াইয়ের মধ্যে মুগের ডালে। কমেন্ট করে জানাবেন। আর ধনে পাতা দেবো। গাজর দিয়ে মুগের ডাল রান্না করে নিচ্ছি। গাজর সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে, নরম হবে তাই। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে বানিয়ে নিলাম। ধনে পাতা দিয়ে দিলাম ডালের মধ্যে। ধনে পাতা দিয়ে, গাজর দিয়ে, মুগের ডাল দিয়ে রান্না করলাম আজকের রেসিপি। রুটির সঙ্গে খুব সুন্দরভাবে খাওয়া যাবে।